হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমি রান্নাবান্না করব সেহরির জন্য। অনেকে আছে সেহরির জন্য রান্নাটা সেহরির সময় করে, কিন্তু ভাই আমার তো ওই টাইমে উঠে ভাত খেতেই কষ্ট হয়। আমি কিভাবে রান্না করে তারপর গরম গরম খাওয়াবো, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। আমি ইফতার করার পরে যেই পরিমাণে ক্লান্ত হয়ে যাই, তাতে হচ্ছে আমার নামাজ পড়তেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি প্রতিদিন দুপুরবেলায় রাতের জন্য রান্নাটা করে রাখতে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, তাড়াতাড়ি হচ্ছে দুপুরবেলায় রান্নাবান্না বসাই দিছি। আর আমার বাসায় যেহেতু একজন বড় রোজাদার আছে, তো তার জন্য একটু খিচুড়িও রান্না করে নিছি। আর এই যে এদিকে আজকে সেহরির জন্য রান্না করব হচ্ছে দর্গি মাছ, সাথে দুইটা পাবদা মাছ দিছি যদি আমার মেয়ে খায় এজন্য। তো এখানে সব ধরনের মশলা দিয়ে এরপর এটাকে হাতে মেখে তারপর হচ্ছে রান্না করব। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটুখানি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, ও সরি সরি, লবণের তো গুঁড়া হয় না, লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। আর আর কি কি দিছি সেটা আপনারা দেখেই নেন, এত কিছু বলতে পারবো না। তো সব কিছু দিয়ে এরপর হচ্ছে এর ভিতরে একটা তেল দিব, ও সরি তেল তো একটা হয় না, একটুখানি তেল দিয়ে দিব। তো তার আগে দেখি যে এটা পাতিলটা হচ্ছে ছোট হয়ে যাবে, এর ভিতরে যদি টমেটো আলু এগুলো সব দিয়ে দেই তাহলে হচ্ছে এটার ভিতরে হাত দিয়ে মাখানো যাবে না। তাই একটা কড়াই নিছি যাতে করে আমার মাখাতে সুবিধা হয়। এই তো কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি সব কিছু, এবার এটাকে মাখাই নিব। আর আজকে হচ্ছে আমাদের পাশের বাসায় ওয়ালিংয়ের কাজ করে, যার কারণে সে টুকটাক টুকটাক শব্দ আইতাছে। তো যাই হোক, আপনারা এটা শোনেন আর আমার ভয়েসটাও শোনেন। এবার হচ্ছে এর ভিতরে তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখাই নিতেছি। কিছুক্ষণ একটু মাখা জোখা করে তারপর হচ্ছে এটাকে রেখে দিছি। এরপর চুলায় একটা তাওয়া দিয়ে দিছি, আর তাওয়ার মধ্যে অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিছি, কারণ তেল যেহেতু আগেই ওটার ভিতরে দিছি। তো এই তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে এই যে মেখে রাখা মাছগুলোকেও দিয়ে দিছি। এবার এটা রান্না হতে থাক। তো মাছগুলোকে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে যে কড়াইটাতে আমি হচ্ছে মাছগুলোকে মাখাই নিছিলাম, ওই কড়াইটাতে একটু পরিমাণে পানি দিয়ে ধুয়ে সেটাও এটার ভিতরে দিয়ে দিব, যাতে হচ্ছে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে আলুটা। তো এই তো পানিটাও এর ভিতরে দিয়ে দিছি। এবার এটা যতক্ষণ খুশি ততক্ষণ সময় নিয়ে রান্না হোক, আমার কোনো টেনশন নাই, রান্নাটা হতে থাক আর আমি ওদিকে অন্য কাজগুলো করে নেই। এরপর এই তো চুলায় আর একটা কড়াই দিয়ে তার ভিতরে একটু তেল দিয়ে তার মধ্যে লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। এরপর এর ভিতরে আগে যে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই তো এখানে এই যে ডিমগুলোকে ভেজে তারপরে তুলে নিছি। এরপর সব মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। আর এই তো মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ। এবার এর জন্য যে আলুগুলোকে কেটে রেখেছিলাম এই আলুগুলোকে দিয়ে এগুলোকেও ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে তারপরে কষিয়ে নিব। আজকে ডিম দিয়ে আলু দিয়ে তারপরে ঝোল রান্না করব, আর এটাই হচ্ছে আজকের সেহরির খাবার। তো যাই হোক, আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু ঝোল রান্না করব তাই এটার ভিতরে পানির পরিমাণ অনেক বেশি দিয়ে দিয়েছি।